আমরা প্রত্যেকেই অধীর আগ্রহে তাকিয়েছিলাম যে এসএসসি সবকিছু হয়ে যাওয়ার পর নতুন করে কি বলতে চাইলো, নতুন করে কি সাবমিশন রাখলো এসএসসি, তাদের আরো কি বলার থাকতে পারে, যেখানে শুনানি কমপ্লিট, শুধু রায়দানের অপেক্ষায় প্রত্যেকেই অপেক্ষারত, সবাই তাকিয়ে আছে। শুধু ছাব্বিশ হাজার নয়, পশ্চিমবঙ্গবাসীও তাকিয়ে আছে কি হয় কি হয়। সেখানে নতুন করে এসএসসি কি এমন সাবমিশন রাখলো, কি রাখলো, আপনিও শুনলে চমকে যাবেন হয়তো। আমার সঙ্গে রয়েছেন না বিশিষ্ট আইনজীবী firdoussamim, কথা বলবো। দাদা, এসএসসি কি সাবমিশন রাখলো নতুন করে?
নতুন করে কোনো সাবমিশনই রাখেনি, বরঞ্চ সংখ্যাটা কমিয়েছে। আপনি বলতে পারেন old wine in new bottle. যেমন ধরুন, আগে ওরা বলেছিল ওদের রিটেন সাবমিশনে যে assistant teacher for classes nine and ten, number of candidate with alleged O M R score mismatch as per C B I image নশো বাহান্ন, আর number of candidate out of B who are appointed eight zero eight, আটশো আট জনের, তাদের মধ্যে ওএমআর মিসম্যাচের মধ্যে আটশো আট জন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, সেই সংখ্যাটা কমিয়ে করেছে নতুন O M R issue and recommended by commission seven ninety six, অর্থাৎ সংখ্যাটা কমিয়েছে। কেন কমিয়েছে, কি কমিয়েছে, তার একটা যুক্তি দিয়েছে যে এই বারো জন candidate common in rank jumping and out of panel, এইসব বলেছে, সংখ্যাটা কমিয়েছে।
মানে বারো জনের, বারো জনকে কমিয়েছে, মানে যার
না, এই ক্যাটাগরিতে কমিয়েছে। আপনি যদি দেখেন যে এই এই কমিয়েছে, দেখবেন পাঁচ হাজার চারশো পঁচাশি ছিল, এখন নতুন সংখ্যা তারা বলেছে পাঁচ হাজার তিনশো তিন। এবার ক্যাটাগরি ওয়াইজ ওরা ভাগ করে দিয়েছে, এখানে লিস্ট বানিয়েছে ক্যাটাগরি ওয়াইজ, আগেও লিস্ট ছিল, কিন্তু মূল সমস্যাটা তো সেটা ছিল না। মূল সমস্যা ছিল যে এসএসসি সংখ্যা বাড়ালো না কমালো সেটা সমস্যা নয়, সমস্যা ছিল যে তিনটে আর্টিকেল টুয়েলভ অথরিটি, অর্থাৎ রাজ্য সরকার, West Bengal Board of Secondary Education এবং এসএসসি, তাদের সংখ্যার মধ্যে গরমিল। আমি সেটা পয়েন্টেড আউট করেছিলাম, এখনো পর্যন্ত সে গরমিল রয়ে গেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে রিটেন সাবমিশনে কি বলা হয়েছে, সংখ্যাটা চার হাজার তিনশো সাতাশ, আদালতে জমা আছে। এসএসসি প্রথমে বলেছিল পাঁচ হাজার চারশো পঁচাশি, এখন সংখ্যাটা পাঁচ হাজার তিনশো তিন হলো। আমি জানি না আর দুদিন পরে আবার আবার কমবে না বাড়বে, মানে এ জোয়ার ভাটার মতো। এ শেয়ার বাজার এখন যেমন ধরুন পড়ছে, ওরা দেখেছে আমার সংখ্যাটা একটু কমিয়ে দিই, তো এই শেয়ার বাজারের মতো, এই মানে ওই জোয়ার ভাটার মতো, কোনোদিন বাড়ছে দুদিন কমে যাবে। এইভাবে তো আর ধরুন প্রশাসন চলতে পারে না, এইভাবে তো একটা নির্বাচন প্রক্রিয়া চলতে পারে না।
এসএসসি যে বললো আমাদের কিছু বলার আছে, তার মানে কি এই কমানোর ব্যাপারটাই উনাদের বলার?
এই রিটেন সাবমিশন হিসাবে আমাদের যেহেতু রিনা কর্মকারের মামলায় রিটেন সাবমিশন জমা দিয়েছেন, সেই জন্য আমাকে একটা কপি দিয়েছেন, রিনা কর্মকারের যেহেতু আইনজীবী হিসাবে, সেই জন্য।
আপনি সেদিনই
হ্যাঁ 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 সেদিনই বলেছিলাম যে উনি ওরা যদি জমা দেয় তাহলে আমাকে দিতেই হবে, বলে জমা দিয়েছেন এবং সেই জন্য কপি দিয়েছেন। সেখান থেকে দেখছি যে বেসিক্যালি সংখ্যাটা কমা কমানো হয়েছে এবং তারা যে যুক্তি দিয়েছেন একেবারে ছেঁদো যুক্তি, ওই যে কমন আছে বারো জন, there are twelve candidates who are also common of to rank jumping and out of panel, এই সমস্ত কথাবার্তা বলেছেন। এগুলো সব ছেদ যুক্তি। সংখ্যাটা দেখিয়েছেন পাঁচ হাজার তিনশো তিন। আসলে দেখুন, আসল তথ্য যদি না দেন, এখানে কোথাও উল্লেখ করেননি ইন্টারভিউ এর কতজনের মার্কস ম্যানিপুলেট রয়েছে, কোথাও উল্লেখ করেননি টাইপিং টেস্টের কতজনের মার্কস ম্যানিপুলেট করা হয়েছে, কোথাও উল্লেখ করেননি যে নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসে যে ভ্যাকেন্সি ইউজ হতে পারতো সেই ভ্যাকেন্সিতে কতজনের রিক্রুটমেন্ট হয়েছে। সেই তথ্য কারা বলেছে? সেটা সিবিআই তারা তদন্ত করে বের করেছে যে ওএম ওএমআর শিট ম্যানিপুলেশনের বাদ দিয়ে, অর্থাৎ ওএমআর শিটের শূন্য মার্কস তাকে তিপ্পান্ন করা বাদ দিয়েও আরো অনেক ক্যাটাগরিতে দুর্নীতি হয়েছে। সেই তথ্য কোথায়? এসএসসির কাছেও সেই তথ্য তারা এখনো পর্যন্ত রিটার্ন সাবমিশন জমা দিয়েও, ইভেন মামলা শেষ হয়ে যাওয়ার পরেও এখানে তারপরেও দেননি। ফলে এসএসসি বোর্ড এবং সরকার তিনজনের তথ্যের বিস্তর ফারাক প্রথম। দ্বিতীয় হচ্ছে তারা প্রকৃত তথ্য দিচ্ছেনই না, যে শুধুমাত্র O M R sheet rank jumping out of panel শুধুমাত্র দুর্নীতি হয়েছে তা তো নয়, ইন্টারভিউ মার্কসের ম্যানিপুলেশন রয়েছে, টাইপিং টেস্টের মার্কসের ম্যানিপুলেশন রয়েছে।
আমি বলছি এই নাম্বার, যে নাম্বার যে সংখ্যা তারা দিয়েছিল এগুলো বাতিল করার জন্য তার থেকে আরো কমিয়ে একটা সংখ্যা দেওয়ার জন্য তারা আবার পুনরায় অ্যাপিলে গেলেন।
না, অ্যাপিলে নয়, তারা মেনশন করেছে আমি রিটার্ন সাবমিশন জমা দেব। আদালতের শুনানি শেষ হয়ে যাওয়ার পরে যে সাবমিশন গুলো করা হয়, অলরেডি রিটার্ন সাবমিশন তাদের জমা আছে, তারপরেও তারা মনে করেছেন এই রিটার্ন সাবমিশন জমা দেওয়া উচিত। একই কথা লেখা আছে, এমন কিছু পরিবর্তন করেননি। সে বললাম না, old wine in new bottle, basically একই কথা লিখেছেন, সংখ্যাটা কমিয়েছেন।
টাইম কিল, টাইম কিলের ব্যাপারটা যেটা
না না, টাইম কিল এতে এর জন্য টাইম কিল হবে বলে আমার মনে হয় না। এ পড়তে কতক্ষণ লাগবে?
কত পার্সেন্ট,
এই জজ সাহেবদের পড়তে পনেরো পাতার নথি, জজ সাহেবদের পড়তে দশ মিনিটও লাগবে না। ফলে
মানে এই রায়কে আটকানোর যে
না না, সেটা আমার মনে হয় না। দেখুন, মহামান্য বিচারপতিদ্বয় এবং প্রধান বিচারপতির বেঞ্চ এটা শুনেছেন, অলরেডি জাজমেন্ট রিজার্ভ করেছেন। আমার মনে হয় অতি শীঘ্রই এই জাজমেন্ট দেবেন এবং আমরা আশা করব যে যে রায় হবে সেটা সুচিন্তিত হবে এবং পশ্চিমবঙ্গ কেন, ওটা ভারতবর্ষের ক্ষেত্রে সেটা একটা দৃষ্টান্ত স্থাপনকারী একটি রায় হবে।
হবে।
দেখুন, এই মামলার মূল দেখুন যে মূল কথাটি দুর্নীতি হয়েছে, এটা এসএসসি স্বীকার করছেন, আজকে স্বীকার, যদিও দুর্নীতি করাই উচিত নয়, কিন্তু দুর্নীতি কতজনের নিয়োগে দুর্নীতি হয়েছে এই সংখ্যাটা তো এসএসসি কে বলতে হবে। এসএসসি মানে মামলা যখন আর্গুমেন্ট হচ্ছে তখনকার পরে কদিন পরে তাদের আবার ঘুম ভেঙে আরে না না সংখ্যাটা পাঁচ হাজার চারশো পঁচাশি না পাঁচ হাজার তিনশো তিন হবে, চল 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 একটা রিটার্ন সাবমিশনে লিখে ফেলি, চল দিয়ে বলি। তারাই তো জানেন না যে মানে পাঁচ দিন আগে যে জিনিস জানতেন পাঁচ দিন পরে সেই সংখ্যাটাই পরিবর্তন।
মানে এই যে কাকে রাখবো কাকে কাটবো, মানে এই যে কাটাকুটির খেলা, সেই খেলা থেকে এসএসসি এখনো বেরোতে পারছে
একদম আপনি একদম এক্স্যাক্টলি এটাই, যে কাটাকুটির খেলায় কাকে রাখবো কাকে রাখবো না এই করতে কে এই করতে গিয়ে না আসলে বিড়ম্বনায় ফেলছেন কোট আনকোট যোগ্যদের।
না। কে রয়ে যাচ্ছে আমাদের সেই নামগুলো দেখে নেই।
তার কারণ হচ্ছে দেখুন, আমি মনে করি ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই যোগ্য রয়েছে, কিন্তু সেই যোগ্যদের আইডেন্টিফাই করবেন কি করে? এই তো এসএসসিরই মানে এই মামলা চলাকালীন যে নথি আর মামলার পরে সিএবি করার পরের নথি, এই দুটো পাশাপাশি রাখলেই তো বোঝা যাচ্ছে যে বেসিক্যালি তারা এখনো পর্যন্ত সঠিকভাবে নিজেরাই আইডেন্টিফাই করতে পারেননি, মানে তারা এখনো পর্যন্ত দ্বন্দ্বে ভুগছেন। মামলা চলাকালীন একটা তথ্য, মামলা শেষ হয়ে যাওয়ার পরে আর একটা তথ্য, এসএসসির দুটো ডকুমেন্ট পাশাপাশি রাখলে তথ্যের গরমিল।
মানে
আমি আমি এসএসসির সঙ্গে বোর্ড সরকারের তুলনা ছেড়েই দিলাম, এই এসএসসিরই দুরকম তথ্য।
হ্যাঁ, এসএসসি এখন
এটাই তো আমরা বলছি যে এসএসসি প্রকৃত তথ্য দিচ্ছেন না, টাইম টু টাইম তারা তথ্য পরিবর্তন করছে। এবং কোন সময় আপনি কলকাতা হাইকোর্টের সামনে যে চারটে এফিডেভিট দিয়েছে, তারা ফাইনাল সংখ্যা বলেছে, যখন যেমন তথ্য পেয়েছি তখন সেটা সেই তথ্য দিয়েছে।
আমি বলছি এসএসসি
যখন রিট পিটিশনারদের কাছ থেকে তথ্য পাচ্ছি, সিবিআই এর কাছ থেকে তথ্য পাচ্ছি, দিয়ে বল হ্যাঁ ও ও আচ্ছা ও ওই পাঁচটিও হবে, ও আচ্ছা আচ্ছা না ওই সাতটিও হবে, আচ্ছা না না ওখান থেকে দুটো বাদ যাবে, না না ওখান থেকে আর তিনটে ঢুকবে। এইভাবে তো আর আপনি নিয়োগকারী সংস্থা, রেকমেন্ডেটেড অথরিটি, আপনি এই গোটা সিলেকশন প্রসেসটা চালিয়েছেন, গোটা রিক্রুটমেন্ট প্রসেসটা চালিয়েছেন, আপনি বলে দেবেন যে এই দুর্নীতি হয়েছে, আগের এই এই অফিসাররা দুর্নীতি করেছে, আমার এই বর্তমান এসএসসির কোনো দায় নেই, এই এই হচ্ছে কনক্রিট সংখ্যা, এই সংখ্যা পরিবর্তন হবে। এটা কেন বলা যাবে না?
এসএসসি তো তাহলে ফিরদৌস দা আরো ধন্দ তৈরি করছে, তাহলে এসএসসি তো আরো ধন্দ তৈরি করছে। নিজেরা একরকম শুনানির সময় দিচ্ছে, শুনানি হয়ে যাওয়ার পর আরেকটা সংখ্যা দিচ্ছে, বলছে নিজেরাই তো নিজেদের এর কার্যত সেই খাড়া খাড়া যেটা ঝুলছে নিজেদের দিকে টানছে, উপরন্তু উপর অপর দিকে দেখা যাবে আপনাদের দিকে চাপিয়ে দেওয়া যখন রায় আসছে।
না সেটা দেখুন, যে কোনো যোগ
কিন্তু এটা যখন সামনে যদি না আসতো, আজকে তো আপনি আইনজীবী ছিলেন বলে ওনার আপনি জানতে পারতেন এই সাবমিশন।
দেখুন দেখুন আমি বলি যে এসএসসি কি তথ্য দিচ্ছেন আর কি তথ্য জমা দিচ্ছেন, এগুলো তো আদালতের রেকর্ডের বিষয়, এটা তো আমার বা আপনার বিষয় না।
আদালতের রেকর্ডে আছে, ফলে যে কেউ, যে কোনো যুক্তিশীল মানুষ তারা তো আদালতের রেকর্ড দেখবেন, আদালতের মানে যে জাজমেন্ট দেবে, কলকাতা হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেটা একেবারে সুচিন্তিতভাবে লিখিত একটা জাজমেন্ট, যে কেউ পড়ে নিতে পারেন। আবার সমভাবে আগামী দিনে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দেবেন সেটাও যে কেউ পড়ে নিতে পারবেন। ফলে এসএসসি কি তথ্য দিয়েছে কি তথ্য দেয়নি সেটা তো সেখানেই রিফ্লেক্ট থাকবে নিশ্চিতভাবে আশা করি। ফলে যেমন কলকাতা হাইকোর্টে রয়েছে সেরকম ভাবে সুপ্রিম কোর্টেও থাকবে। ফলে এ দেখুন, এই
যারা এই জাজমেন্ট পড়তে পারবে সে তার জন্য বিশিষ্ট আইনজীবী বা তাদেরকে অনেকটাই শিক্ষার প্রয়োজন আছে, কিন্তু সাধারণ মানুষকে ভুল বোঝাতে রাস্তায় দাঁড়িয়ে মাইক নিয়ে আপনার তো বেশি সময় লাগবে না।
দেখুন কে মাইক লাগিয়ে ভুল বোঝাবে সেটার উপরে তো আদালত নির্ভর করে না, আদালত নির্ভর করে একেবারে আদালতের সামনে যে জমা পড়া নথির উপরে, আদালতের সামনে যে আর্গুমেন্ট রাখা হয় সেটার উপরে, তো সেটার উপর ভিত্তি করে আদালত রায় প্রদান করেন। ফলে মাইক নিয়ে কে কি সত্য কথা বললো না মিথ্যা কথা বললো সেটার উপরে নির্ভর। এই যে মাইক নিয়ে ধরুন বলা হচ্ছে যে ওবিসি মামলার জন্য নাকি নিয়োগ দেওয়া যায়, মিথ্যা কথা, নির্জলা মিথ্যা কথা, নির্জলা মিথ্যা কথা। আপনি, আমি মুখ্যমন্ত্রীকে তো একেবারে চ্যালেঞ্জ করছি যে আপনি ওই রায়ের একটি অংশে দেখিয়ে দিন যে এই শব্দবন্ধগুলো ব্যবহার করা হয়েছে যে এই ওবিসি মামলার জন্য পরবর্তী নিয়োগ দেওয়া যাবে না। রাদার ওই ওবিসি মামলা রায়ে কি বলা আছে যে ইভেন যে ওবিসি সার্টিফিকেট গুলো বাতিল হয়েছে সেই সার্টিফিকেট ব্যবহার করে যারা অলরেডি চাকরি পেয়েছে তাদের চাকরিগুলো সুরক্ষিত। অর্থাৎ মুখ্যমন্ত্রী যা বলছেন তার বিপরীত কথা ওই জাজমেন্টে লেখা আছে।
না, আমি একটা জিনিস স্পেসিফিক জানতে চাইবো, এই যে এসএসসির এই সাবমিশনের ফলে আলটিমেট কি হলো, মানে জিনিস
কিছু পরিবর্তন হয়নি এই সাবমিশনের পরে, কিছু পরিবর্তন হয়নি। রাদার এসএসসি যে সঠিক তথ্য দেয় না, যে কথাগুলো আমরা আদালতে দাঁড়িয়ে বলেছি, যে কথাগুলো কলকাতা হাইকোর্টে জমা পড়া এফিডেভিটের উপর ভিত্তি করে বলেছি যে দেখুন টাইম টু টাইম তারা বিভিন্ন তথ্য দিয়েছে, সেটা প্রতিষ্ঠা পেল।
না আরো তাহলে কি আপনারা এর পরবর্তী কিছু পদক্ষেপ নেবেন না?
না না, আমাদের অবভিয়াসলি আমরা রায়ের জন্য আমাদের যা সাবমিশন ছিল, আমি রেদার মনে করি এই রিটেন সাবমিশন জমা পড়ার পরে সেটা আরো বেশি পোক্ত হলো যে দেখুন ইভেন সুপ্রিম কোর্টের সামনে আমরা, আমি তো যে সাবমিশন করেছিলাম সেখানে তো বলেছিলাম যে সমস্ত কিছু বাদ দিয়ে শুধু সুপ্রিম কোর্টের সামনে জমা দেওয়া তথ্যের মধ্যে যে গরমিল সেটাই তো আমি আর্গুমেন্টে বলেছিলাম। আজকে আমরা যে কথা বলছিলাম যে time to time so far identified, যত আজকের দিন পর্যন্ত যত আইডেন্টিফাই করা গেছে সেই তথ্য দিয়েছে, টাইম টু টাইম এই এসএসসি তার তথ্য পরিবর্তন করেছে। এই তথ্য তো সেটাকেই প্রতিষ্ঠা দিল যে দেখো এসএসসি ইভেন এই সুপ্রিম কোর্টের সামনে যে রিটেন সাবমিশন জমা দেয়, সেখানেও তথ্যের এইভাবে পরিবর্তন করে পরিবর্তন করে ফলে টাইম টু টাইম তথ্য যে পরিবর্তন হয় সেটা তো আদালতের সামনে প্রকট হবে অন্তত পক্ষে আমার তো মনে হয় যুক্তিশীল মানুষ।
আর আর একটা বিষয় ফিরদৌসদা, আপনাদের সাবমিশন অনুযায়ী সংখ্যাটা কত ছিল ফিরদৌসদা?
দেখুন, আমাদের সাবমিশন অনুযায়ী কোনোদিনই আমরা সংখ্যা বলিনি। আমরা যেটা বলেছি যে এই যে তথ্যগুলো, সেই তথ্যগুলোর উপর ভিত্তি করে এখনো পর্যন্ত যা আইডেন্টিফাই করা যায়, that doesn't mean ওটাই কংক্রিট সংখ্যা। আমরা বলছি যে এর বাইরেও দুর্নীতি রয়েছে এবং সেটা সিবিআই তথ্য দিয়ে বলেছে, সিবিআই রিটার্ন সাবমিশনে বলেছে। এই সংখ্যা কিন্তু এখনো পর্যন্ত কেউ বলেনি। আর আমাদের পক্ষে জানা কি করে সম্ভব যে কার ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেট করা হয়েছে? মানে ইন্টারভিউয়ের আগে কার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল কি করে জানবো? দেখুন, আমি এই বিষয় এই দুর্নীতিটাকে এইভাবে দেখি, যে যখন টাকা দিয়েছিল সেই পর্যায়ে যে ধরনের দুর্নীতি করলে তাকে চাকরি দেওয়া যেত সেই ধরনের দুর্নীতি করেছে। রিটেন সাবমিশনের সময় রিটেন এক্সামিনেশনের আগে টাকা দিলে তাকে ওএমআর শিটের নাম্বার বাড়ানো হয়েছে, ইন্টারভিউয়ের আগে টাকা দিলে তার ইন্টারভিউয়ের মার্কস ম্যানিপুলেট করা হয়েছে। এই যে যখন যে টাকা দিয়েছে সেই রকম করে পরিবর্তন করে চাকরি দেওয়া হয়েছে।
মানে যখন যেমন
এই যেমন ইন্টারভিউয়ের মার্কসের ম্যানিপুলেশন রয়েছে, এটা তো সিবিআই তার রিটেন সাবমিশনে বলেছে। এই যে টাইপিং টেস্টের মার্কসের ম্যানিপুলেশন রয়েছে, এটা সিবিআই তার রিপোর্টে বলেছে। কিন্তু আপনি এসএসসির কোনো নথি ঘেটে বলতে পারবেন না যে
কিছু ইম্পর্টেন্ট লাইন আছে ফিরদৌসদা এই সাবমিশনে?
কি সেই বই যে বললাম, যা আগে লেখা ছিল সেই যা বক্তব্য রেখেছে সে সে সংখ্যাটা কমিয়ে দিয়েছে।
সংখ্যাটা কমিয়ে দিন, কত ছিল?
পাঁচ হাজার চারশো পঁচাশি, সেই সংখ্যা কমিয়ে পাঁচ হাজার তিনশো তিন করেছে। সংখ্যা পরিবর্তন ছাড়া আর কিছুই নেই।